রহিম। আজকের এই সুন্দর আয়োজনের আয়োজক কমিটি যারা দীর্ঘদিন অনেক পরিশ্রম করে এই শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই খেলার সম্মানিত সভাপতি হারুনুর রশিদ এবং আমাদের মাঝে উপস্থিত আজকের খেলার অতিথি বুড়িচং থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাকশীমুল ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক রহিম খান লিটন, বিশেষ অতিথি এই এলাকার কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই, সামাজিক মানুষ, অত্যন্ত আন্তরিক মানুষ রফিকুল ইসলাম, উপস্থিত বাকশীমুল ইউনিয়ন বিএনপি নেতা বুড়িচং থানা বিএনপি নেতা জাকির হোসেন এবং উপস্থিত বুড়িচং থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, বুড়িচং থানা যুবদল নেতা মনির হোসেন কাউসার এবং বাকশীমুল ইউনিয়ন ছাত্রদলের আগামী দিনে আশা আকাঙ্ক্ষার প্রতীক বুড়িচং থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তানজিবুর রহমান শুভ, বাকশীমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পরিশ্রমী স্বেচ্ছাসেবক দল নেতা কামাল হোসেন, উপস্থিত বাকশীমুল ইউনিয়ন ছাত্রদলের আগামী দিনে আশা আকাঙ্ক্ষার প্রতীক নাসির হোসেন, তানজিবুর রহমান সহ ইঞ্জিনিয়ার হৃদয় সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার যাদের অক্লান্ত পরিশ্রমে এই খেলা, সামাজিক নেতৃবৃন্দ এই এলাকার এবং আমাদের এই এলাকার যারা আয়োজন করেছেন খেলাটি, আমি বিশেষ করে সবাইকে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে এই খেলাকে কেন্দ্র করে এই হরিপুরে যে আয়োজন, যে আমেজ তৈরি হয়েছে, আমি আশা রাখবো আগামী দিনে এই হরিপুর থেকে আমাদের জাতীয় দলের খেলোয়াড় যাবে ইনশাল্লাহ। যদি সবসময় তোমরা খেলাধুলায় থাকো, আগামী দিনে জাতীয় দলে খেলবে এবং এমনও হতে পারে এই হরিপুরের খেলোয়াড় একদিন বাংলাদেশে জাতীয় দলে খেলে সারা বিশ্বে মেসির মতো প্লেয়ার হতে পারে, আমি আশা রাখি, এবং রোনাল্ডো হতে পারে। খেলাধুলার পাশাপাশি পড়াশোনা করতে হবে। এই হরিপুর থেকে একদিন এই বাংলাদেশের নেতৃত্ব দেবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে নেতৃত্ব দেবে এই হরিপুরের ছেলেমেয়েরা, সেটা আমি আশা রাখি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ছোট ভাই কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আমাদের সকলের প্রিয় অত্যন্ত পরিশ্রমী যুবনেতা, এই এলাকার সমাজ বিনির্মাণে যিনি কাজ করে যাচ্ছেন, আমার প্রিয় ছোট ভাই দক্ষিণ জেলা যুবদলের সদস্য আর সদস্য আরিফুর রহমান সুমন, যার কথা না বললে না হয়, এই সুমনের অক্লান্ত পরিশ্রম, এই খেলা, এই সমাজকে রক্ষা করার জন্য সুমনের অনেক অবদান। আমরা সুমনের পাশে আছি এবং হরিপুর গ্রামবাসীও সুমনের পাশে থেকে এই সমাজকে বিনির্মাণ করবে, সেটা আমি আশা রাখি ইনশাল্লাহ। আগামী দিনে শুধু হরিপুরের খেলা নয়, হরিপুরের ছেলেরা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে এবং সারা বাংলাদেশে ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করবে, এই সমাজকে নতুন করে গড়ে তুলবে। বুড়িচং থানার মধ্যে একটি মডেল গ্রাম হিসেবে হরিপুরকে ঘোষণা করবে, সে আশা আমি রাখি। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, অনেকক্ষণ ধরে খেলোয়াড়রা অপেক্ষা করছেন, তারা বিভিন্ন দল থেকে এসেছেন, তাদের আগামী দিনে ভালো খেলা উপভোগ করব সে আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ? যে যেখানে আছেন, যে অবস্থানে দেখা হবে ইনশাআল্লাহ, খেলার মধ্যে দেখা হবে। ভাইয়া ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া, যে যেখানে থাকো পড়াশোনা করো, খেলাধুলার পাশাপাশি পড়াশোনা করে সবাই ভালো অবস্থানে যাবে, ভালো থাকবে। হ্যাঁ, দেখা হবে ইনশাআল্লাহ, সবাই ভালো ইনশাআল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম।
আমরা খেলাটা দ্রুত শুরু করে দিই। হ্যাঁ, খেলার ব্যতীত মাঠের বাইরে মাঠের বাইরে।
কথা বলে আমরা পাশে থাকবো এবং সামনে আরো বড় টুর্নামেন্ট আয়োজন করা হবে। সবাইকে ধন্যবাদ।